lata mangeshkar, যার মুখে সর্বদা এক সুন্দর চওড়া হাসি আর কণ্ঠে জাদু বিরাজ করেছে সবসময়, যাকে কোকিলকণ্ঠী বলে সম্বোধন করা হয়েছে, আর তিনি যে কখনো কারো সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারে এমনটা অকল্পনীয়। তবে বলিউডের বেশ দাপুটে কিছু ব্যক্তিত্বের সঙ্গেই বিবাদে জড়িয়েছেন ভারতের এই সফল সঙ্গীত শিল্পী। কারো সঙ্গে কথা কাটাকাটি, কারো সঙ্গে মান অভিমানে জড়িয়েছিলেন তিনি। কথা বন্ধ রেখেছেন অনেকের সঙ্গেই। কেন তা জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিও। গায়কদের গানের জন্য রয়্যালিটি পাওয়ার বিষয়টি এখনও হিন্দি সিনেমায় সঙ্গীত সংস্থা এবং গায়ক উভয়ের জন্য একটি বিতর্কিত বিষয়। lata mangeshkar ছিলেন পথপ্রদর্শক, যিনি 1960-এর দশকে গায়কদের বিরুদ্ধে নানা প্রতিকূলতা থাকা সত্ত্বেও অবস্থান নিয়েছিলেন। সেই সময়ের মধ্যে লতাজি ইতিমধ্যে অসাধারণ সাফল্য এবং জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং মুকেশ, mohammad Rafi এবং কিশোর কুমারের মতো প্রতিষ্ঠিত গায়কদের সাথে দ্বৈত গানের জন্য পছন্দের পছন্দ ছিলেন তিনি। সঙ্গীত শিল্পীদের রয়্যালিটির দাবিতে যখন সরব হয়েছিলেন lata mangeshkar, তখন mohammad Rafi সাহেব প্রকাশ্যে লতা মঙ্গেশকরের বিরোধিতা করেন। রফি সাহেবের বক্তব্য ছিল, একটি গান গাওয়ার জন্য একবার তো পারিশ্রমিক পেয়েছি, তাহলে সেটার জন্য বারবার অর্থ চাইব কেন? আর এই বিরোধিতার জন্য lata mangeshkar প্রায় 3 বছর তার সঙ্গে কোনো ডুয়েট গান করেননি। একটি তথ্য থেকে জানা যায়, lata mangeshkar এবং মোহাম্মদ রফির মধ্যে সমস্যাটি সম্বোধন করেছেন। সেই তথ্যে লতাজি বলেছেন, রফিজি বলেছিলেন সে আমার সাথে গান গাইবে না, আর আমিও বললাম আপনি শুধু শুধু বিরক্ত হবেন কেন, আমিও আপনার সাথে গান গাইব না। এরপর আমিও সঙ্গীত পরিচালকদেরকে বলে দিয়েছিলাম যে আমি রফি সাহেবের সাথে কোনো গান গাইতে চাই না। রয়্যালিটি সম্পর্কে বলতে গিয়ে লতাজি আরও বললেন, আমি রয়্যালিটি নিচ্ছিলাম, তাই আমি ভেবেছিলাম যে অন্যরাও সেগুলি গ্রহণ করবে। কল্পনা করুন তো, যদি ভবিষ্যতে কারো জনপ্রিয়তা কমে যায়, তারা অন্তত কিছু রয়্যালিটি তো পাবে, যদিও তা সামান্য পরিমাণে হোক। মুকেশ ভাইয়া, তালাত সাহেব এবং আমি ব্যবহার করতাম এটি। এই নিয়ে কেউ একজন মোহাম্মদ রফি সাহেবকে উস্কে দিয়েছিল, আর এটা একটা বড় ঝগড়ায় পরিণত হয়েছিল যে আমি 3 বছর তার সাথে গান গাইনি। মৃত্যুর কিছুদিন আগে লতা মঙ্গেশকরকে জিজ্ঞেস করা হয়েছিল উনি আজকাল কার গান শোনেন। lata mangeshkar উত্তরে বলেছিলেন, mohammad Rafi সাহেবের ভজন শুনি। এই ভজন গাওয়ার সময় যাতে সংস্কৃত শব্দ উচ্চারণ নির্ভুল হয় সেজন্য রফি সাহেব বৈজু বাবরা ছবিতে ভজন রেকর্ডিংয়ের করবারও আগে কাশীর এক পণ্ডিতের কাছে রীতিমতো সংস্কৃতের পাঠ নিয়েছিলেন। এমনই ছিল তার সঙ্গীতের প্রতি আত্মনিবেদন।
কিন্তু অবশেষে lata mangeshkar চিনতে পারলেন mohammad Rafi সাহেবকে। আজ আমাদের মধ্যে তারা দুজনে কেউ বেঁচে নেই, কিন্তু তারা সঙ্গীতের মাধ্যমে আমাদের মধ্যে সর্বদা বেঁচে থাকবেন। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিন ও ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।